তাণ্ডব মুভির সর্বশেষ আপডেট। এবারে ঈদুল আজহাতেই মুক্তি পেতে যাচ্ছে তাণ্ডব মুভি, যা অনেকটাই তাণ্ডবের মতো আগুন নিয়ে আসবে বলে ধারণা দিচ্ছে মুভির ডিরেক্টর রায়হান রাফি। আর তাণ্ডব মুভিতে শাকিব খানকে দেখা যায় অনেকটাই তাণ্ডব এবং ধ্বংসলীলা বিশেষ একটি জায়গায় একটি মুভি আকৃতির মতো। আর তাণ্ডব মুভিটিতে নায়িকা হিসেবে থাকবে সাবিয়া নূর, যা অনেকটাই বাংলা হলিউডের নায়িকা। আর এটি শুটিং শুরু হয় মার্চের শুরুর দিকে, এখনো পর্যন্ত রিলিজ ডেট সঠিকভাবে জানা যায়নি, কিন্তু গুগল থেকে জানা যায় তাণ্ডব মুভির রিলিজ ডেট 6 জুন 2025। সো শাকিব খানের দুই ঈদে দুইটি মুভি রিলিজ পেতে যাচ্ছে। একটি হচ্ছে বরবাদ, যা ঈদুল ফিতরেই রিলিজ করা হয়েছে। এবার তাণ্ডব মুভিটি রিলিজ করা হবে ঈদুল আজহায়। পাশাপাশি দুইটি ঈদেই শাকিব খানের মুভির দেখা মিলবে। আর হ্যাঁ, মুভিটি শুটিং করার কথা ছিল ভারতে, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ হওয়ায় ভারতকে বাতিল করে এখন মুভিটি শুটিং করা হচ্ছে থাইল্যান্ডে, যা অনেকটাই অ্যাকশনে ভরা বলে ধারণা করছে আবারও রায়হান রাফি। আর বরবাদকে টক্কর দিবে এই তাণ্ডব মুভি। আর নতুন কিছু পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতটুকুই আপডেট, যা সংক্ষিপ্ত আকারেই বোঝানো হয়েছে।